এমনিতেই শীতে বাঁচি না, তার ভিতরে গায়ে ঠান্ডা দিয়ে ফাজলামি মারে।
আরে কি হয়েছে, কে তোমার গায়ে ঠান্ডা লাগাইছে?
আরে দোলন ভাবি, ঠান্ডা হাতটা আমার গায়ে ঠাইসা ধরছে।
এতে তো ঠান্ডা লাগার কথা না, দোলন ভাবি আমাকে যখন ধরে তখন তো আমার শরীর গরম হয়ে যায়।
ভাইয়া, গরম গরম দেখে 50 টাকার পেঁয়াজু দেন তো।
আপু পেঁয়াজু হবে না, মুলাজু আছে, মুলাজু দেবো?
আমার বাপ দাদা 14 গোষ্ঠীর বয়সে এই নাম শুনি নাই, মুলাজু আবার কি?
পেঁয়াজের যে দাম, পেঁয়াজু বানাইতে পারি না, তাই মুলা দিয়ে মুলাজু বানাইছি, দেবো?
কি ব্যাপার লিটন ভাই, আপনি এখন আর সিঙ্গারা বানাচ্ছেন না, কি সমস্যা?
সমস্যা ভাবি একটাই, 30 টাকার আলু 80 টাকা বেচে।
বিকল্প ব্যবস্থা করেন, ফুলকপি দিয়ে সিঙ্গারা বানান।
হাতে মোর কোনো সমস্যা নাই, কিন্তু ফুলকপির মধ্যে পোকা লাগতা হ্যায়।
আমার বাপে তো আমারে সহ ঘরে যা যা আছে সব দিয়া গেছে, কিছুই তো আপনার না। আবার বড় বড় কথা কয়।
এখন বোস তুই কি জিনিস যে তোর চালাই তুই এতগুলো মালামাল দেওয়া লাগে?
ভাবি ভাইরে বলেন না এবার শীতে আমারে বিয়ে দিয়ে দিতে।
এই শোনো, এবার শীতে বাহারের বিয়ে দিয়ে দাও, ও প্রতিদিন বিয়ে বিয়ে করে মাথা নষ্ট করে দিচ্ছে।
আরে ওর কি বিয়ের বয়স হয়েছে নাকি? শীতের ভিতরে বিয়ে করে ও কি করবে?
আমারে নিয়ে তো আপনাদের মাথা ব্যথা নাই, আপনাদের কাছে তো হিটার আছে, আমার কাছে কি আছে? বাল ফালাইতে চশমা নেছস, যদি খাবারের ভিতরে চুল পাই।
আরে অরুণ ভাই, কি হইছে? ভাবিরে বকাঝকা করতেছেন কেন?
আর ভাবি বললেন না, প্রতিদিন খাবারের ভিতরে চুল পাই।
কেন ভাই, ভাবি চশমা পরে রান্না করে না?
চশমা পরে রান্না করে না, চশমা পরে মোবাইল দেখে। ভাবি শুনছি ভাই নাকি থাইল্যান্ড যাবে।
হ্যাঁ ঠিকই শুনছেন, আগামীকাল সকালে রওনা দেবে।
ভাই একা একা থাইল্যান্ড যায়, আপনি সাথে যাইতে চাইতে পারেন না?
যাই, কিন্তু আপনার ভাই বলে যখন হোটেলে কেউ খাইতে যায় তখন কি কেউ খাবার সাথে নিয়ে যায়?
ও আচ্ছা।
এই দুধের বোতলটা খুললে দাও তো, অনেক শক্ত, খুলতে পারতেছি না।
কই দাও তো, কোথায় শক্ত? এটা একেবারে লুজ।
আমাদের হাতের থেকে তোমাদের হাত অনেক শক্ত, তাই লুজ মনে হয়।
আমাদের হাতের থেকে তোমাদের মুখ তো অনেক শক্ত, মুখ দিয়ে খুলতা।
অরুণ ভাই, মসজিদের হুজুর আপনার উপর অনেক খুশি, কি করছেন বলেন তো?
হুজুর বলল শীতে ফজরের নামাজ পড়তে খুব কম লোক আসে। আমি বললাম হুজুর জুম্মার দিন সবারে বলে দেবেন যারা পুরো শীতে ফজরের নামাজ মসজিদে পড়বে তাদেরকে দ্বিতীয় বিয়ে মসজিদ কমিটি করিয়ে দেবে।
বলেন কি, সর্বনাশ! তারপর কি হয়েছে?
বিশ্বাস করেন ভাবি, জুম্মার থেকে ফজরের সময় লোক বেশি হয়েছে।
ও আচ্ছা, এই জন্য এলাকার সব ভাবিরা আপনাকে খুঁজতেছে।
জানেন ভাবি, ভাই আপনাকে এক ফোঁটাও ভালোবাসে না।
আরে কি বলেন আপনি, আপনি জানেন না অনেক ভালোবাসে।
তাইলে আপনি যখন হারায় গেছিলেন তখন পুলিশের রিপোর্ট লেখায় নাই কেন?
কারণ এর আগে মোটরসাইকেল হারাইছিল, পুলিশে 15 দিন ইউজ করে ফেরত দিছে।
ও আচ্ছা। বুকের ব্যথায় আর বাঁচতেছি না, এবার মনে হয় মরেই যাব।
তোমারে বলছি না ডাক্তার দেখাও, কথা শোনো।
আরে বাবা, ডাক্তার দেখাইছি তো।
ডাক্তার দেখে কি বলছে?
ডাক্তার বলছে 95% হার্ট ব্লক হয়ে রয়েছে।
আমি জানি তো, আর 5% পাশের বাড়ির ভাবিকে দিছো।
এই যে শুনছেন, আপনাকে না আমার অনেক ভাল লাগে।
আরে তাই নাকি? Thank you.
আমি আপনাকে বিয়ে করতে চাই, বলেন কার কাছ থেকে পারমিশন নিব?
আপনি এক কাজ করেন, থানা থেকে পারমিশন নিয়ে আসেন।
বিয়ে করতে থানার পারমিশন লাগে না তো?
পারমিশন লাগে, কারণ আমার হাজবেন্ড পুলিশে চাকরি করে।
ও আমার যেমন তেমন ভাবে আমার মনের মতন।
এই তোমার ঠোঁটটা লাল লাল লাগতেছে কেন? তুমি কি লিপস্টিক লাগাইছো নাকি?
আরে না, তুমি তো জানো শীতে আমার ঠোঁট ফাটে, তাই ভাবি একটু লিপজেল লাগাই দিছে।
ভাবির কাছে তো লিপ জেল নাই, ভাবি তো একটু আগে আমার কাছ থেকে লিপ জেল লাগাই গেছে।